পেয়ারে দোস্ত, বুজুর্গ, আজিজো, বহুত দিন যাবৎ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে ভিডিও আসেনি। আপনারা হয়তো অনেকে ভাবছেন যে কি ব্যাপার, কোথায় গেল, আলাদা ব্যবসা বিজনেস শুরু করলো নাকি। একটা ছোট্ট উদাহরণ দিই। এক চাষি ভাই, সে মিনিমাম 40 থেকে 45 বছর ধরে ধরেন আপনার চাষ করে খায়, মাঠেই পড়ে থাকে। কোনো সময় ভেন্ডি লাগায়, কোনো সময় বেগুন লাগায়, কোনো সময় ধান পাট, যখন যা সময় আসে তখন তার চাষাবাদ করে। তার চাষই হচ্ছে মেন হ্যাবিট। এখন সেই চাষি ভাইকে আপনি একটা বড় শহরে বেড়াইতে নিয়ে যান, মিনিমাম ওকে বলেন যে ওই 20 থেকে 25 দিনকার মতো, সেখানে ভিআইপি রুম, ভালো এসি রুম, ভালো খাওয়া দাওয়া, একটাই কি ওই ঘরে বসে থাকতে হবে, বিল্ডিংয়ের ওপরে, ফ্ল্যাটের ওপরে বসে থাকতে হবে। এইরকমভাবে তাকে বলে কয়ে নিয়ে যান। সে চলে গেল ধরেন, সে ভালো ভিআইপি রুম, ভালো এসি রুমে থাকতে থাকতে ঠিক দেখবেন 2-3 দিন পার হবে, আপনাকে বলবে যে তুই আমাকে বাড়ি নিয়ে যাবি না আমি একা পালাবো তাই বল, আমাকে বাড়ি নিয়ে চ তাড়াতাড়ি। তার কারণ হচ্ছে তার সঙ্গে যে মাটির সম্পর্ক, একটা প্রাকৃতিক স্পর্শ সে সেখানে পাচ্ছে না। তার এসি রুম তার কাছে ভালো লাগছে না, ভিআইপি রুম তার কাছে ভালো লাগছে না। সে ওই মাটি কাদা এসবই চায়, সে ওই সব নিয়েই বড় হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে হাজারো ফ্যাসিলিটি, যত যা কিছুই আসুক না কেন, Khalid Saifullah এখান থেকে কোথাও যাবে না। তাহলে এখন কথা হচ্ছে যে এতদিন আপডেট নাই কেন, কোনো নিত্য নতুন কন্টেন্ট আসেনি কেন? দেখেন, পৃথিবীতে যে 18,000 মাখলুকাত আছে, এদের সবারই সুবিধা অসুবিধা আছে। কি সাকসেস, কি সফল ব্যক্তি হোক আর বেসফল ব্যক্তি হোক না কেন, সুবিধা অসুবিধা সবার জীবনেই আসবেই আসবে। তো যাই হোক, সেই সমস্যা কিছুটা সেরে উঠতে এতটা সময় লেগে গেল, এখনো কিছুটা বাকি আছে, ইনশাল্লাহ সেরে নেব, অসুবিধা নাই। তবে হ্যাঁ, আজকের যেটা মেন কথা, যে এতদিন যাবৎ আপনারা যে আমার ভিডিও দেখে এসেছেন, অনেকেই বলে থাকেন যে আমি নাকি ইসলামিক ভিডিও বানাই, আমি সামাজিক ভিডিও বানাই, কিন্তু আমি এটা বিশ্বাস করি না যে আমি পিওর ইসলামিক ভিডিও বানিয়ে থাকি। কেননা বেশিরভাগ সেটা সামাজিকের দিকে চলে যায়। আমি চেষ্টা করি ইসলামিক ভিডিও বানানোর, কিন্তু সেটা 100% আমার দ্বারাতে হয় না। তাই আমি নিয়ত করেছি এইবার যে আল্লাহ যেন আমার ইরাদা কবুল করুক, আমি ইসলামিক ভিডিও নিয়ে আসব, কিন্তু যে তরিকায়, যে কায়দায়, যে কৌশলে আপনারা দেখছিলেন ওই তরিকায় পাবেন না, এক ভিন্ন তরিকায় আপনারা দেখতে পাবেন। সেটা যখন ভিডিও আসবে তখনই বুঝতে পারবেন। কেননা আমি এখনও মনে করি না যে আমি 100% বা 100% ইসলামিক ভিডিও বানাতে পেরেছি।
আমি এখনো মনে করি না। তাই আমি চেষ্টা করব যে ইসলামিক প্রেক্ষাপটে, কোরআন ও হাদিসের আলোকে, কোরআনের প্রেক্ষাপটে যেন আমাদের কন্টেন্ট তৈরি হোক। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের মূল বক্তব্য। আপনারা দোয়া করবেন যেন রব্বুল আলামিন আমাদের ইচ্ছা শক্তিকে আরও মজবুত করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অতি শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। খুদা হাফিজ।